নইলে দুপুরে খেয়ে নেই। দোল পূর্ণিমায় খিচুড়ি হয় তো? দোল পূর্ণিমার দিন তো মহাপ্রভু এলেন, গোধূলি লগ্নে মহাপ্রভু এলেন, গোধূলি পর্যন্ত নির্জলা উপবাস দোল পূর্ণিমায়। আমরা দোল পূর্ণিমায় খিচুড়ি চলছে। আমরা এমনই কলিযুগের মানুষ, আর আমরা এমনই গৌরাঙ্গ প্রেমী, আর আমরা এমনই গৌর মন্দিরের সেবক। এই হলো আমাদের দুর্ভাগ্য। এর থেকে আমাদের দুর্দশা আর কি হতে পারে? এর থেকে আমাদের আর কি কি দুঃখ হতে পারে? আমরা আমরা মাঝে নব্বই জন গৌর পূর্ণিমা পালন করে না, গৌর হরির আত্মা জানে না। আমি সারা বাংলায় ঘুরি, পাই, কষ্ট পাই যে মহাপ্রভু আমাদের জন্য কি না দিলেন। ষোলো বছর বয়সী অপূর্ব যুবতী বিষ্ণুপ্রিয়াকে ঘুমের ঘোরে রেখে মাঘ মাসের কনকনে ঠান্ডায় গঙ্গায় ঝাঁপ দিলেন। ভাবুন, অনুভব করুন। আমাকে যদি ভগবান বলেন আজকে তোমার বাসর রাত, আমি তোমায় আজকে দর্শন দেব, কৃপা করব, আমি বলবো আজকে তোমার বাসর, হে গোবিন্দ আপনি আগামীকাল আমায় দর্শন দিন। হ্যাঁ, ষোলো বছরের অপূর্ব সুরসী যৌবনবতী বিষ্ণুপ্রিয়া ঘুমের ঘুরে শেষবার যেদিন তিনি সংসার ছাড়বেন সেদিন বিষ্ণুপ্রিয়া হাতটা গৌরাঙ্গকে জড়িয়ে ধরে কুলের মাঝে আপন মমত্বে ঘিরে ধরেছে। মহাপ্রভু সযতনে হাতটা কুল থেকে সরিয়ে রাখলেন। শেষবারের মতো একবার বিষ্ণুপ্রিয়ার দিকে তাকালেন আর বলেন, আমায় ক্ষমা করিও প্রিয়া, তোমার সুখের থেকে আমার সুখের থেকে জগতের সুখটা আমার কাছে সবচেয়ে বড়। এই কলিহত জীবের দুঃখ দুর্দশার কান্না আমার কর্ণে ভাসে প্রিয়া, আমি ঘুমাতে পারি না। আমি বারংবার অনুভব করি ওরা কৃষ্ণ প্রেম বিমুখ, ভক্তি বিমুখ, চারিদিকে অনাচার, চারিদিকে অবিচার। আমি যদি গৃহে থাকি ওদের উদ্ধার হবে না। জগতের তরে জগতের কল্যাণে প্রিয়াকে ঘুমের ঘোরে রেখে জন্মদাত্রী মা শচীমাকে দূর থেকে শেষবারের মতো একটা প্রণাম দিয়ে রাতের আধারে কনকনে ঠান্ডায় পৌষ সংক্রান্তিতে উত্তরায়ণ সংক্রান্তির দিন দিবস অতিক্রম করে রাত্রিবেলা ঠান্ডায় আমরা আর মোড়া দিয়ে ঘুমাই, লেফ কাটা কম্বল দিয়ে ঘুমাই, উঠতে চাই না। জড়তা। মহাপ্রভু শীতের সময় সংসার ছাড়লেন, জানালেন শীত ভজনে প্রতিবন্ধকতা, শীতকে যারা জয় করতে পারবে না তাদের জীবনে কোনোদিন কৃষ্ণ কৃপা লাভ হবে না।
গরমটাকে বেছে নিলেন না কেন সংসার ছাড়তে? শীতটা বেছে নিলেন কেন? নিজে আচরণ না করলে জগৎ গ্রহণ করবে না। পৌষ মাসের সংক্রান্তির কনকনে ঠান্ডায় জন্মদাত্রী মাকে শেষবারের মতো একটা প্রণাম দিলেন, মা তোমার আটটা কন্যা সন্তান মারা গেল, তুমি কত কাঁদলে, তুমি আমার কাছে গল্প করেছিলে মা, তুমি দাদা বিশ্বরূপকে পেয়ে তোমার আটটি কন্যা সন্তান বিগত হওয়ার দুঃখ ভুলে বিশ্বরূপকে কুলে জড়িয়ে ধরলে আর কেঁদে কেঁদে তুমি বলেছিলে, বিশ্বরূপ তোকে পেয়ে আমি প্রথম মা ডাকের সৌভাগ্যবতী হয়েছি রে।